আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ সময় বিদ্যুৎ না থাকলে আসলে কি সমস্যাটায় পড়ি। আমার দোকানে যে আইপিএসটা আছে তাতে তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো আমি বিদ্যুৎ পাই, তারপর থেকে অফ হয়ে যায়। তো এখন দেখতে পাচ্ছেন যে আমার পুরো দোকানে কোনো বিদ্যুৎ নাই। কিছু সময় আগে আইপিএসটা অফ হয়ে গেছে। তো গতকালকে হচ্ছে আমাদের মাইকে সবাইকে জানাই দিছিল যে আগামীকালকে মানে আজকে বিদ্যুৎ থাকবে না হচ্ছে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তো এখন বিদ্যুৎ ছাড়াই সময় কাটাইতে হইতেছে। বিশেষ করে আমাদের এই কসমেটিক দোকানগুলোতে মানে আলোই একটা প্রধান বিষয়, মানে সাজসজ্জা অবস্থায় রাখতে হয়। তো বিদ্যুৎ ছাড়া হয় কি যে একজনকে একটা পণ্য দেখানোর ক্ষেত্রে বেশ ঝামেলা পোহাইতে হয়, অতটা মানে নিজের কাছেও শান্তি লাগে না। তাছাড়া আজকে অন্য অন্য দিন থেকে মানে গরমটা অনেক বেশি পড়ছে। আমার যে সহকারী রিফাত ভাই, উনিও ইতিমধ্যে চলে গেছে আমার থেকে। পরে বলছে যে ভাই আপনি থাকেন, এই গরমের মধ্যে আমার আর ভালো লাগতেছে না। পরে পরে ওরে আমি ছেড়ে দিছি, চলে গেছে বাড়িতে। তো গরমের মধ্যে এমনিই নিজের কাছে অস্বস্তি লাগতেছে, আবার এদিক দিয়ে বেচা কেনা একটা ঝামেলা। মানে মোট কথা বিদ্যুৎ না থাকলে আমাদের মতো এই সব দোকানে বিক্রি করতে অনেকটা ঝামেলা পোহাইতে হয়, অনেকটা বেগ পেতে হয় বেচা কেনা করতে। তাছাড়া সামনে পুজো, এখন আমাদের বেচা কেনার একটু চাপটা বেশি। গরমের এত তীব্রতা, অনেক কাস্টমার বাজারেও তেমন একটা আসে নাই। যে দেখতে পারেন যে বাজারটা পুরো ফাঁকা রয়েছে। তারপরে আমার এই পাশে কিছু আজকে কোম্পানি পণ্য আসছিল, সেগুলো যে সাজাবো সেটাও ভালো লাগতেছে না আর কি গরমের কারণে। যে পাশে সাজাই রাখছি আমি নিচে। মানে এক কথায় বলতে গেলে বিদ্যুৎ না থাকলে দোকানদারি অনেক ঝামেলা পোহাইতে হয়, মোট মোট কথা অসুবিধার মধ্যে পড়তে হয়। যদি প্রতিনিয়ত এরকম বিদ্যুৎ যাইতো তাহলে আমার ব্যাটারির ক্যাপাসিটিটা বাড়াইতাম আইপিএসের। তো এমনি সময় বিদ্যুৎ যায় হচ্ছে আপনার আধা ঘন্টা বিশ মিনিট এরকম থাকে, কিন্তু আজকে বেশি রকম সমস্যা দিছে, যার জন্য আর কি। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।